Sparks fly in the neon night. Shadows dance in the glowing light. Feet move to the silent beat. Rhythm finds us in the streets. City whispers through the wires. Cables hum with secret fires. Echoes bounce off mirror walls. We chase dreams in empty halls. Can you feel the pulse inside us? Every step a beat to guide us. Lost in sound, we break the chains. In the silence, music reigns. Quiet moments, loud and clear. Tell me what you wanna hear. Tune the world to our own track. No more fiction, we won't look back. Moonlight paints the rooftops white. Midnight chorus in full flight. Urban symphony so grand. We play notes with open hands. Can you feel the pulse inside us? Every step a beat to guide us. Lost in sound, we break the chains. In the silence, music reigns. Can you feel the pulse inside us? Every step a beat to guide us. Lost in sound, we break the chains. In the silence, music reigns.
বাজার যাব প্রথম বেলায়, সব কিছু মিলে মিলে পারি। আর দেরি করিস না ভাই, চেয়েছি আমি সোনা মাছা বালতি। উপর রাস্তা দিয়ে যাও, মাছের দাম দামটা কাছে জানো। সবুজ রঙের বাজারে পাও, সকাল বেলা এই রোজ দোস্তা বাজলো। আসো সবাই দেরি করিস না, এখনো পাবে তোর টাকা গো মাছ। কাঁচা লুচো আরো বড় হাত, মাছগুলো সব সুরক্ষিত চাই।
আসসালামু আলাইকুম।
কনফিউশন
আমরা রুম বুকিং করার জন্য আগের দিন রাতে দেখতে চলে আসলাম Sayeman Heritage হোটেলটা। আস্তে আস্তে আমি আপনাদের সকল ইনফরমেশন জানাচ্ছি, রুমের ডিটেলসগুলো। হোটেলের স্টাফ রুমের ডিটেলসগুলো জানাচ্ছে আমাদের।
এটা সিঙ্গেল বেড সিঙ্গেল বেড?
জি, এটা সিঙ্গেল বেড।
আচ্ছা, ডবল বেড একসাথে নেই, অ্যাড করা যাওয়া যাবে না?
সামনে সামনে আছে।
ওইটা কি ডবল বেড অ্যাড করা যাবে না?
হ্যাঁ, করে দেওয়া যাবে। ওটা কুইন বেডও আছে।
দুটোই কুইন বেড কি আছে? সেম
হ্যাঁ, দুইটা, একটা কিং একটা কুইন আছে, বাট এই ফ্রন্টে নাই, ওটা ব্যাক সাইডে আছে। আমাদের তিন ক্যাটাগরি, মানে তিন ক্যাটাগরির মাস্টার সুইট আছে, তো তো অন্য ক্যাটাগরিতে আপনার রুমটা আছে।
সিপিউটা কোথায়? সমুদ্রকে দেখা যায়?
এখান থেকে এখন দেখা যায়, এখন তো দেখা যাবে না, দিনের বেলা দেখা যেত।
দিনের বেলা দেখা যায় না?
জি, এখানে সব গাছ গাড়ার পরে হলো আপনার বিচ।
এটা কত ফ্লোরে?
এটা হলো আপনার সিক্স ফ্লোরে।
সিক্স ফ্লোর না? উপরে কি রুম আছে? এটা সেম রুম?
হ্যাঁ, উপরে যদি এখন তো অ্যাভেলেবেল নাই, অ্যাভেলেবেল শুধু এখন একটা আছে, এই জন্য দেখালো আপনাকে।
এই একটাই আছে অ্যাভেলেবেল না?
জি, যখন আপনার রুম অ্যাভেলেবেল থাকবে তখন আপনি দেখতে পারবেন।
আচ্ছা,
saymon হেরিটেজের ফ্যামিলি রুমটা এই যে ড্রয়িং ডাইনিং, সাথে দুইটা বেডরুম, দুইটা বাথরুম। এক কথায় বলা যায় যারা ফ্যামিলি আসবেন তারা এই ফ্যামিলি রুমগুলো নিতে পারবেন। এই ফ্যামিলি রুমের সাথে চারজনের ব্রেকফাস্ট সব কিছু ফ্রি। এর সাথে এক্সট্রা পার্সন থাকলে এক্সট্রা বেড নিতে হবে, তাহলে আপনার জিম, সুইমিং, ব্রেকফাস্ট আবার সব কিছু ফ্রি পাবেন। তো আজকে আমরা চলে আসলাম saymon হেরিটেজে থাকার জন্য।
saymon হেরিটেজের চেক ইন টাইম দুপুর দুইটা। যদি রুম ফাঁকা থাকে তাহলে আগে চেক ইন করতে পারবেন। তো আসলে ম্যানেজমেন্টের সাথে আলাপ করে নেবেন রুম ফাঁকা আছে কিনা, তার উপর ডিপেন্ড করবে আপনার চেক ইন করার টাইমটা। এই যে আমাদের ফেমাস ভাই পাখি ভাই, ইউটিউবে শুধু তাকেই দেখতেছে মানুষ।
ভাই কথা হইলো আমার বাংলাদেশে ভালো লাগতেছে না।
কোথায় যাবেন?
আপনি আগামী ছয় মাসের মধ্যে ছয়টা প্ল্যান করেন, প্রত্যেক মাসে দেশে যাবেন।
ইনশাআল্লাহ।
মানে দুবাই টুবাই আপনি ছয় মাসে ছয়টা, ছয় লাখ বাজবে জান হইব না?
হুম হুম
ছয় লাখ হইব ছয়টা।
আমি থাকলে হবে ভাই, আমি থাকলে হবে। কি ভাই, কি ছিল?
তো কিছুটা সময় ওয়েট করার পরে আমরা আমাদের রুম পেয়ে গেলাম। খুব একটা বেশি সময় আমাদের অপেক্ষা করতে হয় না। saymon হেরিটেজের সব থেকে ভালো দিক হলো তাদের প্রতিটা স্টাফ খুবই প্রফেশনাল এবং তাদের বিহেভিয়ারও খুব ভালো, তারা অনেক প্রফেশনাল। এর আগে আমি সাইমনে ছিলাম, তো তাদের ফ্যাসিলিটি বলেন আর তাদের হোটেলের টেকনোলজি সব কিছু অ্যাডভান্স coxsbazar-এ আমার কাছে মনে হয় অন্য হোটেল থেকে। তো এই যে এটা হলো আমাদের আজকের saymon হেরিটেজের ফ্যামিলি রুমটা। এটা হলো আমাদের ড্রয়িং ডাইনিংটা, সাথেই ব্যালকনি আছে। আপনারা এখানে চাইলে চা কফিও খেতে পারবেন, সব কিছু রাখা আছে। আর চা কফি সব কিছুই ফ্রি, চা কফি মিনারেল ওয়াটার এই রুমের সাথে ফ্রি। এই যে আমাদের দুইটা বেডরুমের একটা বেডরুম, এটা ছিল কালকে সিঙ্গেল বেড সিঙ্গেল বেড, তো বলার পরে এই যে ডবল বেড দিয়ে দিল। আর এই যে আর একটা
বেডরুম, সাথে এটা বেলকনি আছে, ওটার সাথে বেলকনি নেই, কিন্তু ড্রয়িং ডাইনিংয়ের সাথে বেলকনি আছে। আর এই বেডরুমের সাথে টয়লেট অ্যাটাচড করা, আর ওই বেডরুমের টয়লেটটা সাথেই বাহিরে। তো এক কথা বলা যায় পুরান হোটেল নতুন করে করার কারণে সব কিছুই নতুন। আর Sayeman হেরিটেজের সব কিছুই একটু এক্সপেন্সিভ বা ডিফারেন্ট টেকনোলজি ইউজ করে তারা বলতে পারেন এক কথায়।
আরে পুরো একটা বাদশাহী একটা বাবা
আগে কি ভাব বাসায়।
বাদশাহী।
তো Sayeman হেরিটেজ হোটেলে আপনারা কাপল রুম, ফ্যামিলি রুম, আরও অনেক ক্যাটাগরির রুম পাবেন। আর এই রুমগুলোর উপরে সব সময় ডিসকাউন্ট থাকে। আমরা যখন ছিলাম তখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই রুমে ভাড়া ছিল বারো হাজার পাঁচশো টাকা। আর আমাদের সিটি ম্যাক্স কার্ডে এই রুম নেওয়ার কারণে সিটি ব্যাংকের ডিসকাউন্টটা ছিল ফিফটি ফাইভ পার্সেন্ট। তো ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টের পরে আমাদের এই রুমে ভাড়া পড়েছিল এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। সিজনে অফ সিজনে ভাড়া ওঠানামা করে, তো আপনারা আসলে ওয়েবসাইট চেক করে ভাড়াটা দেখে নেবেন। আর গভর্নমেন্ট হলিডেতেও ভাড়াটা একটু বেশি থাকে, শুক্র শনিবারও ভাড়াটা বেশি থাকে। তো অফ ডেতে আসলে ভাড়া একটু বেশি দিতে হবে, আর অফ ডে ছাড়া আসলে ভাড়াটা একটু কম থাকে। তো আপনারা ওয়েবসাইট চেক করবেন, তো আশা করি তখন এর আপডেট পেয়ে যাবেন। আর এই যে রুমের বাইরে ডিজিটাল বোর্ডে বেল, do not disturb দেওয়া আছে, এটা অন্য হোটেলে কাগজের বা বোর্ডের থাকে। তো আমরা চলে আসলাম Sayeman হেরিটেজের সুইমিং পুলে। এই সুইমিং পুলে আপনাকে তাদের অফিসিয়াল কিছু নিয়ম আছে, ওইগুলো ফলো করতে হবে। সিনথেটিক ড্রেস পরতে হবে। সিনথেটিক ড্রেস যদি আপনার সাথে না থাকে তাহলে এই সুইমিং পুলের থেকে আপনাকে রেন্টে নিতে হবে। ভাড়া একশো টাকা করে, প্যান্ট একশো টাকা, টি শার্ট একশো টাকা, টোটাল দুশো টাকা দিয়ে আপনাকে সুইমিং পুলের ড্রেস কোড রেন্টে নিতে হবে। আর এই সুইমিং পুলে রুমের সাথে এক ঘন্টা সুইমিং পুল ফ্রি, কিন্তু আপনি চাইলে আরও কিছুটা সময় বেশি কাটাতে পারবেন, ওরা কিছু বলে না। Sayeman হেরিটেজ দিনের থেকে রাতে অনেক বেশি সুন্দর। আমার কাছে এক কথায় বলা যায় গরিবের দুবাই এই Sayeman হেরিটেজ। আমি এর নাম দিয়েছি তাই গরিবের দুবাই। আর অনেক বেশি সুন্দর রাতের এই সাইমনটা। তো পরে আবার কিছু ইনফরমেশন দিব। এখন আমরা সবাই মিলে কিছুটা সময়ের জন্য হারিয়ে যাই মিউজিকের সাথে সাথে। লাস্টে আমি আবার এই হোটেলে সকল ইনফরমেশন দিয়ে দিব। ভাই কই যাচ্ছেন? এদিকে এদিকে এদিকে।
হবে হবে
কি হবে? হ্যাঁ কি হবে ভাই?
ব্যায়াম হবে, ব্যায়াম।
আপনাকে
কখনো ভালোবাসনি
তো রুমের সাথে জিমও ফ্রি, কিন্তু দিনের বেলা জিম বন্ধ থাকে। যদি কোনো রুম মেম্বার বলে তাহলে জিমটা ওপেন করে দেয় জিম করার জন্য। তো আমরা দিনে আর জিম করব না, রাতেই জিম করব।
যত আসে ঘুম ভেঙে প্রতিদিন নাম শুনি বাতাসে ভেসে যায়। কাঁচা পাকা কথার মাঝে সরলতা কি করে বাড়ায়, হৃদয়ের সব কিছু এখন তোর কথায় রঙিন সত্যি হায়। তোর মুখের হাসি যেন রোদে ভেজানো সবুজ মাঠ, কথা ফুটলে মধুর রসে ভরে যায় আমার রাত। হারিয়ে গেছি তোর ইন্দ্রজাল এর মধ্যে, ভালোবাসা তোরে ঘিরে রেখেছি একে বরাবর। তুই আমার গান, তোর কাছে আমি হারাই, তোর সাথে পথ চলা পথিক দেয় প্রহর মেলাই। তুই জানিস তো সব, বলিস তো কথা, তোর ছোঁয়া ছাড়া বাঁচা বড় কঠিন, আহ কত ব্যথা। সকালের আলো তোর চোখ দুখানি আমি দেখেছি বারবার, তোর মিষ্টি হাসি পৃথিবীর চেয়ে মধুর, এটাই যেন প্রভাতকার। তোর কাছে এসে আমি হয়েছি ছোট বড় সব অহমিকা ফেলে, তুই আমার জীবন, তুই আমার প্রিয়, তুই আমার প্রেমের মেলা। তুই জানিস না কেমন করে আমাকে ছুঁয়ে যায়, তুই আমার হৃদয়ের সব লুকানো কথারা বলিস। তুই যে আছিস কাছেই কোথাও, মন সব সময় জানতে চায়। তুই আমার সব জীবন, তুই আমার ভালোবাসা, অলিক স্বর্গ যেন সখ্যতায় নিস। তুই আমার গান, তোর কাছে আমি হারাই, তোর সাথে পথ চলা পথিক দেয় প্রহর মেলাই। তুই জানিস তো সব, বলিস তো কথা, তোর ছোঁয়া ছাড়া বাঁচা বড় কঠিন, আহ কত ব্যথা। তুই আমার গান, তোর কাছে আমি হারাই, তোর সাথে পথ চলা পথিক দেয় প্রহর মেলাই। তুই জানিস তো সব, বলিস তো কথা, তোর ছোঁয়া ছাড়া বাঁচা বড় কঠিন, আহ কত ব্যথা।
मुझसे दोस्ती करोगे मैं ले, मेरे दिल में आज क्या है तू कहे तो मैं बता दूं। ना चाहूं सोना चांदी, ना चाहूं हीरा मोती, ये मेरे किस काम के। न मांगू बंगला बाटी, न मांगू बंगला बाटी, न मांगू घोड़ा गाड़ी, ये तो है बस नाम के। देती है दिल दे बदले में दिल के, देती है दिल दे बदले में दिल के। घे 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 रे साहिबा प्यार में सौदा नहीं, घे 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 रे साहिबा प्यार में सौदा नहीं। झूठ बोले अरे झूठ बोले कौन वकाते, काले कौन ऐसे डरियो, मैं मैं के चली जाऊंगी तुम देखते रहियो। झूठ बोले अरे झूठ बोले कौन वकाते, काले कौन ऐसे डरियो, मैं मैं के चली जाऊंगी तुम देखते रहियो। झूठ बोले ले झूठ बोले कौन वा काटे, काले कौन ऐसे डरियो, मैं मैं के चली जाऊंगी तुम देखते रहियो। ले झूठ बोले कौन वा काटे, काले कौन ऐसे डरियो, मैं मैं के चली जाऊंगी। ले जाएंगे ले जाएंगे दिल वाले दुल्हनिया ले जाएंगे, हाँ ले जाएंगे ले जाएंगे दिल वाले दुल्हनिया ले जाएंगे। अरे ले जाएंगे ले जाएंगे दिल वाले दुल्हनिया ले जाएंगे रे। अरे रह जाएंगे ले जाएंगे दिल वाले दुल्हनिया ले जाएंगे, रह जाएंगे रह जाएंगे घर वाले दुल्हनिया ले जाएंगे। अरे ले जाएंगे ले जाएंगे दिल वाले दुल्हनिया ले जाएंगे।
ये गलियां ये चौबारा, यहाँ आना न दोबारा। अब हम तो भए परदेसी के, तेरा यहाँ कोई नहीं, के तेरा यहाँ कोई नहीं। ले जा रंग बिरंगी यादें, हंसने रोने की बुनियादें। अब हम तो भरे परदेसी के, तेरा यहाँ कोई नहीं, के तेरा यहाँ कोई नहीं। बचना ए हसीनों लो मैं आ गया, ए बचना ए हसीनों लो मैं आ गया। हुस्न का आशिक हुस्न का दुश्मन, अपनी अदा है यारों से जुदा। हे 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 हो हो।
তোমাকে ভিডিও করি। আসো আসো। হুম,
Five, seven, eight.
কোথায় যাচ্ছ?
বাসায় বাসায় চলে যাবো, বাসায়।
বাসায় না ব্রেকফাস্ট করতে? ব্রেকফাস্ট করতে ভাইয়া।
বুফে ব্রেকফাস্ট মজা। সপ্তাহের মাঝখানে মানুষ থাকে না।
বাসায় মানুষ। Good morning.
Thank you, good morning.
Stepped into the dim-lit room, neon lights and cigarette fumes. Guitar strings, they start to hum. Feel the bass, it's on the run. Shadow dancers move so slow, watching as your secrets grow. Harmonica wails its tender cry, drum beats like a heartbeat now. Background music in my soul, filling voids to make me whole. Lost in rhythms deep and true, swimming notes of every hue. Whiskey whispers, words so sweet, melodies that tap your feet. The saxophone begins to sigh, echoing the night's goodbye. Hazy dreams on the dance floor, craving for just one more score. Piano keys, they start to fly, painting stories in the sky. Background music in my soul, filling voids to make me whole. Lost in rhythms deep and true, swimming notes of every hue. Sparks fly in the neon night, shadows dance in the glowing light. Feet move to the silent beat, rhythm finds us in the streets. The city whispers through the wires, cables hum with secret fires. Echoes bounce off mirror walls, we chase dreams in empty halls. Can you feel the pulse inside us? Every step a beat to guide us. Lost in sound, we break the Chains in the silence, music reigns. Quiet moments loud and clear. Tell me what you wanna hear. Tune the world to our own track. No more fiction, we won't look back. Moonlight paints the rooftops white. Midnight chorus in full flight. Urban symphony so grand. We play notes with open hands. Can you feel the pulse inside us? Every step a beat to guide us. Lost in sound, we break the chains in the silence. Music reigns. Can you feel the pulse inside us? Every step a beat to guide us. Lost in sound, we break the chains. In the silence, music reigns.
কই যান ভাই?
ভাইয়া ঢাকা যাই, ঢাকা যাই, আপনাদেরকে মিস করবো অনেক।
হ্যাঁ, মিস করবেন?
ওকে, আল্লাহ হাফেজ।
Sayeman Heritage হোটেলে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। লাবণী পয়েন্ট বা সুগন্ধা পয়েন্ট থেকে তিরিশ টাকা নেবে ছোট অটো, আর বড় অটো রিজার্ভ করে আসলে ষাট থেকে সত্তর টাকা ভাড়া নেবে এই Sayeman Heritage হোটেলে। আর বিমানবন্দরে খুবই কাছে, এখান থেকে বিমানবন্দর মাত্র পাঁচ মিনিট লাগে। আর এখন সেন্ট মার্টিন যাওয়ার জন্য যে বিআইডব্লিউটির ঘাট, এইটাও এই Sayeman Heritage থেকে খুবই কাছাকাছি। আর এই Sayeman Heritage হোটেলটা কক্সবাজারের প্রথম হোটেল, অনেক দিন বন্ধ ছিল মাঝখানে, আবার নতুন করে রেনোভেট করে ওপেন করছে। আর Sayeman হেরিটেজটা রাতের বেলা অনেক বেশি সুন্দর। আমার কাছে এক কথায় বলা যায় গরিবের দুবাই এই কক্সবাজারের Sayeman হেরিটেজের আসলে আপনারা উপভোগ করতে পারবেন। তো বলতে বলতে আমাদের চেক আউট সময় চলে আসলো। বাকি ইনফরমেশনটা আমি চেক আউটের পরে আপনাদেরকে দিতেছি আবারও। না না,
Thank you. তো যারা ফ্যামিলি নিয়ে আসবেন, Sayeman হেরিটেজের এই ফ্যামিলি রুমগুলো তাদের জন্য পারফেক্ট একদম। এটার সাথে আপনারা চারজন থাকতে পারবেন রুমের সাথে। চাইলে এক্সট্রা বেড নিয়ে আপনারা আরও একজন বা দুজন থাকতে পারবেন, এক্সট্রা বেড একটা বা দুইটা নিয়ে। সাথে বুফে ব্রেকফাস্ট সব কিছু এক্সট্রা বেডের সাথে দেওয়া আছে। আর যারা বাজেট ফ্রেন্ডলি ট্যুর করতে চান, আমি তাদেরকে বলবো আপনারা বন্ধের সময় উঠবেন না। বন্ধের সময় একটু বেশি থাকে প্রাইসটা, বন্ধ ছাড়া আসলে কিছুটা কমে প্রাইস পাওয়া যায়। আর তাছাড়াও তাদের ক্যাম্পেইনে বিভিন্ন কার্ডে বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে। আমরা যখন ছিলাম তখন সিটি ব্যাংকের সিটি ম্যাক্সে কার্ডের উপরে ডিসকাউন্ট ছিল, তাই আমরা ওদের হোটেলের ডিসকাউন্ট থেকেও কিছুটা কমে পেয়েছিলাম। তাই আসলে আপনারা কথা বলে নেবেন, তাহলে কিছুটা কমে থাকতে পারবেন।
আমার কাছে Sayeman হেরিটেজের রাতের পরিবেশটা অনেক বেশি সুন্দর লাগে, ওদের লাইটিংটা খুবই ভালো। তাই রাতে Sayeman হেরিটেজটা সবাই খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। আর ওদের সকালে ব্রেকফাস্টে পার পারসন আটশো টাকা।
আর ওদের রেস্টুরেন্টে লাঞ্চের ডিনারের প্যাকেজ আছে, ওইগুলোর প্রাইসও খুব একটা বেশি না। আর পাশেই ঝাউবন, রান্নাঘর, পড়শি আছে, আপনারা চাইলে বাইরে থেকেও লাঞ্চ করে নিতে পারবেন, আবার চাইলে Sayeman হেরিটেজ হোটেল থেকেও করে নিতে পারবেন। প্রাইসটা চেক করে আপনাদের যেটা ভালো হয় করে নেবেন। এরপরও আপনাদের যদি জানার কিছু বাকি থাকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টস পরে রিপ্লাই দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।